ভাবুন তো, আপনি যে দলকে ভোট দিলেন তারা মোটেই ক্ষমতায় গেল না, এমনকি একটা আসনও পেল না, অথচ তাদের লাখ লাখ ভোট ছিল। এটা কি ন্যায্য? এই প্রশ্নই তুলছে পিআর পদ্ধতি, একটি নির্বাচন ব্যবস্থা যা বদলে দিতে পারে পুরো রাজনৈতিক খেলা। কিন্তু বিএনপি চায় না এটা, আর ছোট দলগুলো মরিয়া হয়ে চাইছে। কেন? চলুন বিস্তারিত জেনে নেই আজকের ভিডিও থেকে। পিআর পদ্ধতি বা Proportional Representation হচ্ছে এমন একটি নির্বাচন ব্যবস্থা যেখানে যে দল যত শতাংশ ভোট পায় তারা সেই অনুপাতে আসন পায়। অর্থাৎ আপনি যদি দেশের 10% ভোট পান তাহলে আপনি প্রায় 10% আসন পেতেই পারেন, তা আপনি হেরে গেলেও। ধরা যাক সংসদে 100টি আসন আছে, দল এ পেয়েছে 40% ভোট, তারা পাবে 40টি আসন। দল বি পেয়েছে 30% ভোট, পাবে 30টি আসন। দল সি পেয়েছে 20% ভোট, তারা পাবে 20টি আসন এবং বাকি ছোট দল মিলিয়ে 10%, তারাও পাবে 10টি আসন। এই পদ্ধতিতে প্রধান ফোকাস হয় ভোটের ন্যায্য প্রতিফলনে। বিশ্বব্যাপী অনেক দেশেই বর্তমানে আনুপাতিক নির্বাচন পদ্ধতি চালু রয়েছে। প্রথম আনুপাতিক নির্বাচন অনুষ্ঠিত হয় বেলজিয়ামে 1889 সালে। এরপর 1907 সালে ফিনল্যান্ড ও 1909 সালে সুইডেন এই পদ্ধতি গ্রহণ করে। এশিয়ার দেশ শ্রীলঙ্কা 1989 সাল থেকে আনুপাতিক পদ্ধতিতে সংসদ নির্বাচন পরিচালনা করে আসছে। নেপালে 275টি আসনের মধ্যে 110টি আসন নির্বাচিত হয় আনুপাতিক পদ্ধতিতে। এছাড়া Algeria, Brazil, Chile, Lebanon, Morocco, Switzerland সহ বিশ্বের প্রায় 73টিরও বেশি দেশে আনুপাতিক নির্বাচন পদ্ধতি চালু রয়েছে। তাদের সংসদে দলগুলো ভোটের আনুপাতিক প্রতিনিধিত্ব পায়, ফলে ছোট দলের সুযোগ থাকে জনমতের অংশীদার হওয়ার। পিআর পদ্ধতির সুবিধা হলো ভোট অপচয় কম হয়, যাদের ভোট পড়ে তারা আসনও পায়। সংখ্যালঘু বা ছোট দলের অংশগ্রহণ ধর্ম, জাতিসত্তা বা আঞ্চলিক দলগুলোর জন্য ভালো সুযোগ। বহুদলীয় গণতন্ত্র শক্তিশালী হয় এবং ভোটার সন্তুষ্টি বাড়ে। আমার ভোট গেছে কোথায়, এই প্রশ্ন আর থাকে না। পিআর পদ্ধতিতে গণতন্ত্র শুধু সংখ্যার খেলা নয়, এতে মতের প্রতিফলনও নিশ্চিত হয়। পিআর পদ্ধতির অসুবিধাগুলো হলো জোট সরকার গঠনের ঝামেলা, একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া কঠিন, সরকার অস্থিতিশীল হতে পারে নানা দলের চাপে থাকা সিদ্ধান্তে, প্রার্থী নয় দল মুখ্য হয়, স্থানীয় প্রতিনিধিত্ব দুর্বল হয়, ভোটার ও এমপির সরাসরি সংযোগ কমে যায়। সোজা কথায় সরকার চালানো কঠিন, কিন্তু প্রতিনিধিত্ব বেশি ভারসাম্যপূর্ণ।
বাংলাদেশে বর্তমানে চালু আছে ফার্স্ট পাস্ট the post বা এফপিটিপি পদ্ধতি, যেখানে সবচেয়ে বেশি ভোট পেলেই জয়ী ঘোষণা করা হয়। একটি দল যদি 30% ভোট পেয়ে সব আসনে অল্প ব্যবধানে জেতে, তাহলে তারাই একচ্ছত্র আধিপত্য নিয়ে সরকার গঠন করে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি বড় দুইটি দলের একটি। পিআর পদ্ধতি চালু হলে তাদের আসন কমে যাওয়ার ঝুঁকি নেই, তবে তাদের আশঙ্কা ছোট ছোট দল আসন পাবে, বিএনপির একক শক্তি কমবে, ধর্মভিত্তিক ও আঞ্চলিক দলগুলোও ঢুকবে সংসদে, যা বিএনপির নীতি বা রাজনীতির জন্য চ্যালেঞ্জ হতে পারে। ভোট ভিত্তিক নয়, কৌশল ভিত্তিক জোট রাজনীতি আরও জটিল হবে। সংক্ষেপে, bigger parties want bigger pie, কেন ভাগ দেবে তারা? ছোট দল, বিকল্প দল কিংবা নতুন দলগুলো চায় পিআর ব্যবস্থা, কারণ তাদের সাধারণত সরাসরি জয় পাওয়ার সুযোগ কম, কিন্তু মোট ভোট অনেক। তারা মনে করে তাদের জনসমর্থন অন্তত সংসদে কিছু আসন পাওয়ার উপযুক্ত। যেমন গণফোরাম, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বিকল্পধারা, নাগরিক ঐক্য, বাসদ ইত্যাদি দলগুলো বারবার বলে আসছে পিআর না থাকলে আমরা অপদস্থ হই। এটা নির্ভর করে দেশের রাজনৈতিক সংস্কৃতি, জনগণের সচেতনতা ও দলগুলোর মানসিকতার ওপর। একদিকে গণতন্ত্রের সমতা চাই, অন্যদিকে স্থিতিশীল সরকার দরকার। পিআর দিলে প্রতিনিধিত্ব বাড়বে, কিন্তু সরকার গঠন কঠিন হবে। আপনি কি মনে করেন পিআর পদ্ধতি এলে বাংলাদেশের রাজনীতি কি আরও গণতান্ত্রিক হবে নাকি আরও জটিল হবে? কমেন্টে জানিয়ে দেন আপনার মতামত। আর এমন বিশ্লেষণধর্মী কন্টেন্ট পেতে অবশ্যই লাইক দিন, Subscribe করুন আমাদের চ্যানেল আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে।